দেনমোহর না দিয়ে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে? হ্যাঁ, নিশ্চয় করা যাবে। তবে দেনমোহর আপনাকে দিতেই হবে, এটা ফরজ। সুতরাং এটা না দিলে আপনি গুনাহগার থাকবেন, পরের হক নষ্টকারী হিসাবে আল্লাহর কাছে হাজির হবেন। স্ত্রী যদি ক্ষমা না করে আখেরাতে আপনি হয়তো আসামি হয়ে যাবেন।
আর মোহর দেওয়া যাবে তিন উপায়ে। প্রথমটা হচ্ছে নির্ধারিত মোহরের পুরো টাকাটাই আপনি বিয়ের সময় দিয়ে দেবেন। দ্বিতীয় হচ্ছে দেরি করলেন, বললেন টাকাটা পরে দেব, তবে যখন বলেছেন পরে দেবেন তখন দিতেই হবে। যদি স্বামী মারা যায়, প্রথমে মোহরের টাকা তার সম্পদ থেকে বাদ দেওয়া হয়, তারপর বাকি টাকাটা তার অংশীদারদের মধ্যে ভাগ করা হয়। তৃতীয় হলো কিছু অংশ বিয়ের সময় দিলেন আর কিছু অংশ পরে দিলেন। এই তিন উপায়ে মোহর দেওয়া যাবে।
যেই দেনমোহরের নির্ধারণের মাধ্যমে বিবাহ বন্ধন হবে সেই পরিমাণ দেনমোহর স্বামীর জন্য স্ত্রীকে পরিশোধ করা এটি জরুরি হবে। যদি পরিশোধ না করে থাকে তাহলে এটি স্বামীর উপর স্ত্রীর প্রাপ্য ঋণ থেকে যাবে। স্বামী যদি তার জীবদ্দশা এই ঋণ পরিশোধ না করে তাহলে স্বামীর মৃত্যুর পরে তার সম্পদ থেকে ঋণ হিসাবে স্ত্রীকে তার দেনমোহর বা মোহরানা পরিশোধ করতে হবে।
কিন্তু নিজে স্বামী স্ত্রীর কাছে মোহরানা মাপ চাওয়াটা এটা শরীয়ত সমর্থন করে না।
যদি মোহর না দেওয়া হয় তাহলে তা জেনা, এই কথা নয়। তবে মোহর নির্ধারণ করে টাকা দিতেই হবে। টাকা মাপ নেওয়া যায় না, মাপ চাওয়া যায় না। স্ত্রী নিজে যদি খুশি হয়ে বলে যে আরে আমি একটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম হলেই আমি খুশি, সব টাকা ছেড়ে দিলাম, তাহলে কোনো সমস্যা নেই।
মোহরানা মাফ করেন মানে আপনি একটা ইতর শ্রেণীর মানুষ, মাফ করেন তো দিতে চাইলেন কেন? মোহরানা ধার্য করা ফরজ, আদায় করা ফরজ। মোহরানা বউর হাতে বুঝে দেওয়ার পরে বউ যদি কিছু দেয় আপনার জন্য দেয়। মাফ চাওয়ার কামটাই তো আপনি ইতর লোক। হাদিস শরীফে আসছে কেউ যদি মোহর ধার্য করার মনে নিয়ত থাকে যে মোহর দেবো না, কিয়ামতের দিন আল্লাহ তার একটা প্রতারকের ঝান্ডা দেবে।
অনেক মানুষ চালাকি করে বাসর রাতেও মাফ চাইয়ে নেয় না, এটা ঠিক না। আর মাফ চাইলেও মাফ হবে না। মাফ হবে না কেন? কারণ দেনমোহরের যে টাকা এটা দেওয়া লাগবে, এটা ফরজ। ওটা তো আর আমির হামজা ফরজ করেনি, ফরজ করেছে কে?
যদি স্বামী তার প্রয়োজনে মেয়েকে তালাক দেন তাহলে স্বামীকে পুরো দেনমোহর দিয়ে দিতে হবে, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে সম্পূর্ণ দেনমোহর শোধ করবেন। এটা যেদিন তিনি এই স্ত্রীর সাথে মেলামেশা করেছেন সেদিন থেকে এটা তার উপরে ফরজ হয়ে গিয়েছে। আর যদি এই মেয়ে মানে স্বামীর কোনো দোষ নাই তেমন, কিন্তু মেয়ে তাকে পছন্দ হচ্ছে না, শুধু এই কারণেই সংসার করবে না সেই মেয়ে স্ত্রী, তাহলে সে খোলা করবে। এটাই হচ্ছে শরিয়ার বিধান, খোলা করবে। স্বামীকে সে তার দেনমোহরের অর্ধেক বা কিছু অংশ বা পুরোটা দিয়ে রাজি করাবে, তালাক দেওয়ার জন্যে। এটাই হচ্ছে শরীয়তের বিধান।
এখন কথা হলো, স্ত্রী যদি সন্তুষ্ট হয়ে বলে যে তুমি মিসকিন ফকির মানুষ, বিয়া করছো, অনেক টাকা ধরছো, ফকির হইয়াও এত টাকা ধরছো ভাব ধরার জন্য, যাও কি আর করা, মাফ করে দিলাম, যাও। অন্তর থেকে যদি সে আসলেই মাফ করে দেয় তাহলে মাফ হবে। এখন স্ত্রী অন্তর থেকে মাফ করছে কিনা এটার জন্য হাতে পায়ে ধরে কান্দা কেটে বলবেন, ওগো তুমি একটু মন থেকে বলো আসলে মাফ করছো কিনা, আবার কি আমাদের মধ্যে ধরবা কিনা। যদি সে সলিড অন্তর থেকে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে পরিপূর্ণ মাপ নিবেন না, এটা কাপুরুষতা।